জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ, দুটোই ভালো না থাকার কারণ। তো hey, good morning everyone and welcome back to the channel Sunshine. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর এখন বাজে কটা বাজে এখন দাঁড়াও এক মিনিট, এখন বাজে সকাল সাড়ে দশটা। আর আজকে সাড়ে দশটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর একটু বেরোবো, বেরোবো মানে এই যে এই জায়গায় যে দেখতে পাচ্ছ হুকটা আছে না, এখানে একটা তো ওয়াল ক্লক ছিল। তো তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, একদিন আমি বললাম যে এই ক্লকটাকে তোমরা একটুখানি ইগনোর করো, কারণ এটার ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, তো ভুল টাইম আছে। তো তারপর ব্যাটারি লাগানোর পরে দেখলাম যে না, ওটা ব্যাটারিটা ঠিকই ছিল, ওটার মেশিনটা খারাপ হয়ে গেছে। তো এমনিতেই এই ছোটো ঘড়িগুলোর দাম খুব একটা না, দুশো থেকে আড়াইশোর মধ্যে হয়, তার মধ্যে মেশিনের দাম থাকে একশো টাকা। তো ওই মেশিনটা আর আমি আলাদা করে চেঞ্জ করলাম না, কারণ চেঞ্জ করার পরেও ওই তিন মাস চার মাস ছ মাস বড় জোর লংজিভিটি থাকে, সেই জন্য আর চেঞ্জ করিনি। তো এই জায়গাটা এভাবেই খালি পড়ে রয়েছে। কিন্তু এই রুমে, এই যেটা হচ্ছে আয়ুষের রুম, কিন্তু এই রুমে যেহেতু নেই সেই জন্য, মানে ক্লকটা নেই, সেই জন্য ভীষণ প্রবলেম হয় টাইমিংয়ের। যদিও মোবাইলে টাইম দেখা হয়, তাও সব সময় মোবাইলটা হাতে নিয়ে দেখা আর একটা এমনিতে দেখা মধ্যে একটু পার্থক্য আছে। তো সেই জন্য একটুখানি ড্রেস পরে নিয়েছি, আর একটু বেরোবো, বেরোবো মানে ওই ঘড়িটাই কিনতে যাব। তো চলো ঘড়িটা কিনে নিয়ে আসি। দেন কিছুটা সকালের কাজকর্ম হয়ে গেছে, রান্নাও ভাত আর ধনে পাতার ডাল করেছি, সেটাও হয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। I hope কি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বেরিয়ে পড়েছি। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর, মানে শীতকালে এরকম সানি ওয়েদার সত্যিই খুব ভালো লাগে। তো বেশি দূরে না, সামনেই দোকান, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওয়েদারটা এত সুন্দর যে মানে মনেই হচ্ছে যে বেশ হাঁটি, খুব ভালো লাগছে। তো দেখো চলে এসেছি দোকানে, আর এখানে এসে একটা নিয়ে নিয়েছি নিভিয়ার এই সফট ক্রিমটা, যেটা শীতকালে সত্যি ভীষণ মানে আমার খুব ভালো লাগে। তো এটা নিয়ে নিয়েছি। আর দেন দু একটা জিনিস দেখছিলাম, তো সেগুলো লাগতো, তো সেরকমই ওই ছোটোখাটো জিনিস, সেফটি পিন এই জাতীয় জিনিস, তো ওগুলো কয়েকটা নিলাম। ওই ধরনের জিনিসগুলো নিয়ে বেরিয়ে গেলাম এখান থেকে, একদম চলে গেলাম সোজা ঘড়ির দোকানে, যেটার উদ্দেশ্যে মেন আমি গেছি। তো এখানে মোটামুটি ওয়াল ক্লক ছিল, আমি একটু ছোটোর মধ্যেই খুঁজছিলাম, তো মোটামুটি সবই দেখলাম, কম বেশি ছোটোই রয়েছে। তো এখান থেকে একটা দেখো ওই ওপরের যে একটা ব্লু কালারের আছে দেখতে পাচ্ছ, ওই ব্লু কালারেরটাকেই আমি নিয়েছি, শুধু অন্য ভেতর থেকে বার করে দিয়েছে, আর কালারটা অন্য নিলাম। ব্লু কালার আগে অনেক ঘড়ি নেওয়া হয়েছে, তো সেখান থেকে নিয়ে দেন এবার চলে গেলাম বাড়ি।
তো বাড়িতে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো। আর একটা ওখান থেকে ওয়াল ক্লক নিলাম, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে ছোটোখাটোর মধ্যে, দাঁড়াও খুলি, প্যাকেট আছে। এই ছোটোগুলোই না আমার ভালো লাগে। আমার এখানে যেটা ছিল সেটাও একটা ছোটই ছিল, আর এটাও দেখো এইরকম একটা ব্লু ছিল, একটা রেড ছিল। ব্লুটাই নিচ্ছিলাম, নিয়েও ছিলাম, কিন্তু রেড না কখনো লাগাইনি। আর কেমন লাগে রেডটা জানিও না। এবারে যেহেতু ইয়েলো কালার রুমটা, ওই জন্য ভাবলাম রেডটাই লাগাই। তো এইরকম দেখতে, তো চলো লাগিয়েই দিই। টাইমটাও সেট করা আছে, এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট। তো এইখানে ছিল, এখানেই লাগিয়ে দিলাম, এই জায়গাটাতেই ছিল। তো হয়ে গেল, এটার জন্য গেছিলাম। আর যেহেতু এখন শীতকাল পড়েছে, আমার গত বছরের যে ফেস ক্রিমটা ছিল, উইন্টার ফেস ক্রিম ক্রিমটা, তো সেটাই ইউজ করছিলাম, ওটা শেষ হয়ে গেছে, মানে ওটা অল্পই ছিল গত বছরে। তো তার জন্য একটা এই যে নিয়ে এলাম উইন্টার স্পেশাল ক্রিম, যেটা ছাড়া তো চলে না শীতকালে। তো যাই হোক, এখন বাজে বারোটা বাজতে দশ, এবারে রান্না করে নেব আর ফটাফট করে। আর চিংড়ি আছে, চিংড়িটা বার করে গেছিলাম, তো এখন চিংড়িটা করব। চলো একটার পর একটা এবার কাজকর্ম শুরু হবে। কতটা ক্যামেরা অন করে করতে পারবো জানি না, চলো সাথে থাকো, দেখতে থাকো। তো কিচেনে চলে এসেছি, এবার রান্না করে নেবো। আর ওই যে বললাম একটু আগে তোমাদের চিংড়ি আছে, চিংড়িটা যে বার করে রেখেছি, এটা এখন করব। আমার আর আয়ুষের হয়ে যাবে মোটামুটি। ক পিস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস, সাত আট পিস মতন আছে মনে হচ্ছে। তো আমার আর আয়ুষের এটা হয়ে যাবে। তো চলো ফটাফট করে রান্নাটা করে নিই। তো চিংড়িগুলোকে এখানে একটু হালকা করে ফ্রাই করে নেব। এখানে চিংড়িগুলো আর ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা কষা হচ্ছে। আর আজকে না ওই ফুলকপি আলু দিয়েই চিংড়ি মাছটা করব। সাধারণত ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছটা তোমরা করো কি না জানি না, বাট এইটা আমিও খুব একটা করি না, অনেক দিন বাদেই করছি। এটা অ্যাকচুয়ালি করে হচ্ছে, মানে করতেন, করে না করতেন, মানে অর্ণবের ঠাকুমা। তো আমি ওনার কাছেই এই রেসিপিটা খেয়েছিলাম আর দেখেছিলাম, তো আজকে একবার ট্রাই করি। এবার মশলাটা দিয়ে সব কিছুকে একটু কষিয়ে নেব। তো ফাইনালি দেখো রেসিপিটা এরকম দেখতে হয়েছে, এই যে। আর খেতে কিন্তু খারাপ হয় না এটা। আর করেছি এই যে ধনে পাতার চাটনি, ওই যে সেদিন ধনে পাতা আর পাতিলেবু দেখালাম না তোমাদেরকে আগের ভিডিওতে, ওইগুলো দিয়ে ধনে পাতার চাটনি করেছি। তো চলো এটাই আজকে লাঞ্চ।
গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, করে দেন চলে এলাম কিচেনে। শীতকাল পড়েছে, মনটা একদম চা চা করছে, তো বসিয়ে দিলাম একদম গরমা গরম চা। তো চাটা প্রায় আমার হয়ে এসেছে, এবার চাটাকে আমি নিয়ে দেন যাব রুমে। রুমে এসে তোমাদের সাথে একটু গল্প করি, চলো।
একদম চায়ের কাপ নিয়ে রুমে এসে বসে ভিডিওটাকে আবার করে কন্টিনিউ করছি। আর আজকে না হালকা একটু ঠান্ডা পড়েছে। আজকে কী বার? আজকে সানডে। হুম, আজকে সানডে। এতদিন পরে মনে হচ্ছে যে একটু ঠান্ডা পড়েছে। ফুল স্লিভ, এই যে একদম ফুল স্লিভ পরতে হয়েছে মানেই বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে। তো মোটামুটি এবারে ঠান্ডাটা বোধহয় ধীরে ধীরে ঢুকতে শুরু করবে, কারণ যে কত তারিখ ডিসেম্বরের বোধহয় সাত, সাতই মনে হয়, সাত আট এরকম কিছু একটা হবে, সাতই মনে হচ্ছে। হুম, সাতই হবে হয়তো, যাই হোক সাত আট এর মধ্যে কিছু একটা হবে। তো এখন যদি ঠান্ডা না পড়ে আর কবে পড়বে ঠান্ডা বলো? এই দেখো একটা কি হয়েছে কে জানে, কি যে হতেই থাকে হতেই থাকে। আমার বেশ বড় সড়ো এটা ব্যথাও আছে আমার, তাই হয় এরকম একটা করে হয়, সেটা দুদিন করে ব্যথা থাকে, তারপর আবার ওটা ধীরে ধীরে শুকিয়ে যায়, কিন্তু এই যেরকম স্পট হয়ে যায়। তো চলো ছাড়ো, বেকার এগুলো আর ইগনোর করাই ভালো। কত দিকে মাথা দেবো, মানে এগুলোর পিছনে মাথা দিতে গেলে মানে ইম্পর্টেন্ট কাজগুলো থেকেই মাথা বেরিয়ে যাবে। তো যাই হোক চলো, যা হালকা ঠান্ডা পড়েছে, চা খেতে ভালো লাগে, যদিও আমি চাটা এমনিতেও পছন্দ করি, খাই বিকেলে একবার, সেটা আলাদা ব্যাপার। আর শীতকালটা, শীতকালে একটু শীত না পড়লেও ভালো লাগে না, মানে বেশ একটা শীতকাল শীতকাল ব্যাপার, তার মধ্যে একটু পায়েস পিঠে এগুলোর একটা ব্যাপার থাকবে বাড়িতে, মানে প্রত্যেক বাড়িতেই, আমি সব বাড়ির কথাই বলছি, মোটামুটি আমাদের বাঙালিদের কাছে শীতকাল মানেই পিঠে পায়েসের একটা ব্যাপার থাকবে। একদম সিজনেবল ফ্রুট কমলা লেবু, যেটা দাও একটু চা খেয়ে নিয়ে ঠান্ডা হয়ে যাবে।
সিজনেবল ফ্রুট কমলা লেবু, যেটা একমাত্র পাওয়া যায় শুধুমাত্র এই শীতকালে। আর এই শীতকালের জন্য আমরা ওয়েট করে থাকি কিন্তু এই কমলা লেবুটার জন্য। কমলা লেবুটা আমারও ভালোই লাগে খেতে। অ্যাকচুয়ালি ফল আমার খুব বিশেষ ভালো লাগে না, ফলের মধ্যে খুব হাতে গোনা দু তিনটে ফলই আমি খাই। যেমন শীতকালে কমলা লেবুটা খাই, গরমকালে আমটা খাই, বাকি বারো মাস কোনো ফল আমি খাই না। তো যাই হোক, আর একটা যেটা, ওটা না বললে তো মানে বোধহয় শীতকাল একদম ইনকমপ্লিট। শীতকালে এমন একটা জিনিস পাওয়া যায় যেটা বারো মাস কখনোই পাওয়া যাবে না, আর ওটা ছাড়া শীতকাল একদম ইনকমপ্লিট, সেটা হলো জয়নগরের মোয়া। ওফ, মানে আমাদের এখানে তো প্রচুর ওরকম সব বসেই গেছে অলরেডি, কারণ ওই দেখবে তো মানে সব জায়গাতেই মোটামুটি বসে এরকম জয়নগরের মোয়া বলে নতুন কিছু সব বসে, যেগুলো আমরা কোনোদিনও বারো মাস যাদেরকে দেখতে পাই না, তারা কিছু জায়গা নিয়ে নিয়ে এখানে বসে। তবে যতদূর আমি জানি কোনোটাই জয়নগরের একদম রিয়েল মোয়া না। বলে ওরা জয়নগরের মোয়া বক্সের মধ্যে লেখা থাকে, দোকানের মধ্যে লেখা থাকে, বাট কোনোটাই সেই রকম রিয়েল জয়নগরের মোয়া না। কারণ যদিও আমি জয়নগরের রিয়েল মোয়া কোনোদিনও খাইনি, বাট ছোটোবেলার থেকেই তো মোয়া খেয়েছি, যেটা জয়নগরের মোয়া নামেই পরিচিত। কিন্তু জয়নগরের অ্যাকচুয়াল মোয়া কিন্তু ওরকম হয় না, মানে আমি যেটা শুনি বা জানি জয়নগরের মোয়া কিন্তু ওরকম হয় না। মানে এখানে তুমি যত দাম দিয়েই কেনো না কেন ওই লেভেলের টেস্ট আর ওই জিনিসটা আসবে না। আর আজকাল সব জায়গায় এই রকম শীতকালে, মানে শীতকালে মানে কারখানাগুলো মানে কারখানা হয়ে গেছে যেগুলোতে শীতকালে এরকম মোয়া তৈরি করে নানান জায়গায় ডিস্ট্রিবিউট করে বিক্রি হয়। কিন্তু রিয়েল জয়নগরের মোয়া খেতে গেলে অত ইজি পাওয়া যায় না ভাই, অত ইজি পাওয়া যায় না। তো চলো ভিডিওটাকে এতটুকুই রাখলাম, চাটা খেয়ে নিয়ে এবার, নাহলে ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা যেটা, সেটা হলো এই ভিডিওটা থেকে, মানে আজকে থেকে, টুডে, আজকে থেকে এই ভিডিওটা থেকেই আমি দুপুর দুটোই ভিডিও পোস্ট করব, যে পাঁচটার পরিবর্তে যেটা আমি বিকেল পাঁচটায় পোস্ট করতাম সেটা আজ থেকে পাঁচটার পরিবর্তে দুপুর দুটোয় ভিডিও পোস্ট করব। তো যারা তোমরা আমার ভিডিও দেখো তারা প্লিজ দুটোর সময় আমার চ্যানেলটা ভিজিট করো। চলো টাটা।